গুড মর্নিং বন্ধুরা, আজকে মঙ্গলবার, আজকে আমাদের নিরামিষ রান্না। কি কি রান্না হবে তোমাদেরকে দেখাচ্ছি। ওল কচু সিদ্ধ বসানো হয়েছে, উচ্ছে দিয়ে মটর ডাল দিয়ে হবে, বেগুন ভাজা হবে। ওল কচুটা আমাদের সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। মটর ডালটা আমি কড়াইতে ঢেলে দিয়েছি। এবার সোমবারের জন্য মশলাটা আলাদা কড়াইতে করব। ডালটার ভেতরে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। টুবলু টাকা নিয়ে রেখে দিয়েছিল। 2 চামচি নুন দিলাম। সোমবারের জন্য কড়াইয়ের মধ্যে তেল ছিল, তেলের ভেতরে উচ্ছে ভাজা তেলটার ভেতরে ওর মধ্যে সর্ষে ফোড়ন দেওয়া হয়েছে, কারণ মটর ডালে লঙ্কা দিই না আমরা, সেই কারণে শুধু সর্ষেটাই ফোড়ন হলো। সোমবারের ভেতরে আদা দেওয়া হলো। ওল কচুর তরকারি হবে, বেগুন ভাজা হবে, মটর ডাল হবে। গাঠি কচুটা আমাদের এই উচ্ছে ভাজাটা ঢেলে দেওয়া হবে।